যখনই মার কথা মনে হবে টুক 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 করে মায়ের কবরের কাছে যাবেন, গিয়ে একা যাবেন, গিয়ে প্রথম বসবেন, প্রথম বসবেন মায়ের কবরের কাছে বসে পায়ের কাছে বসবেন, বসে হাতটা মাটিতে রেখে বলবেন, মা বুঝতে পারি নাই তোকে, তাই তুই যখন ছিলিস তখন তোর কদর করতে পারি নাই, আজ বুঝতে পেরেছি মা হারানো কতটা জ্বালা। মা তুই আমার উপরে নারাজ হোস না, মা তুই আমার উপরে নারাজ হোস না, মা তুই আমার উপর নারাজ হোস না। বাচ্চা যখন মায়ের কবরের কাছে বসে এমনি করে বলে, মায়ের রুটা তখন আরশ পাকের কাছে চলে যায় আর বলে, আল্লাহ আমার বাচ্চা বুঝতে পেরেছে, চলে এসেছে, আমি বাচ্চার সব ভুল মাফ করে দিয়েছি, আমি বাচ্চার অপরাধ ক্ষমা করে দিয়েছি, আমি রাজি হয়ে গেছি, তুই রাজি হয়ে যা। রব্বে জুল জালাল বলে, আজ ফেরেশতারা ওর মা যা বলছে শুনেছি, ওর বেটা যা বলছে আমি শুনেছি, আর তুই শুনে রেখে দে, মার আরশে আসার আগে আমি আল্লাহ মা বেটা দুটোকেই ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। এই জন্য একা যেতে বলেছে। গোটা পাড়ার লোক পাল জুটলে বলতে পারবি? লোকের সামনে বলা যাবে? বাপের কবরের কাছে বসে বসে বলো, আব্বা কাঁধে করে মানুষ করেছো, গোটা বইখানা তুমি দেখিয়েছো, আরবেলিয়া ঘুরিয়েছো, আজ তুমি নেই, তাই সবাই আমার কাঁধে চাপে, আমাকে কাঁধে নেবার মতো আর কেউ নেই। সবাই সবাইকে নাম ধরে ডাকে, আমার নাম ধরে আর কেউ কোনোদিন ডাকে না। আফসোস লাগে কখন তুমি আমাকে নাম ধরে ডাকবে, আর ডাক শুনতে পাই না। আজ এসেছি আব্বা, বুঝতে পারি নাই, অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। রাব্বে জুল জালাল বলে, ওর বাপের রুটা পর্যন্ত আমার কাছে এসে ক্ষমা চায়, আর আমি আল্লাহ ওর বাপের রু আসার আগে দুটোকেই ক্ষমা করি, কারণ ও যখন ঘর থেকে বার হয়েছে আমি জানি, পৃথিবীর কেউ জানে না, আমি জানি ও আমার কাছে আসছে। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, বাচ্চা বাপের কবর কাছে দাঁড়িয়ে খালি হাতটা তুলে বলেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ পাক বলে, ফেরেশতারা কি বলে কি? বলছে, আল্লাহ বেটা বাপের কবর কাছে এসেছে, আর কি বলেছে? বলে, আল্লাহ তুমি যা বলেছো তাই বলেছে, আমি যা বলেছি? বললে হ্যাঁ। বলে, আমি শুনেছি, আমি দেখেছি, আমি সব জানি, তোকে শুধু সাক্ষী রাখছি। আমার বান্দা যখন বাপের কবর কাছে এসে আমার বান্দা আমার কথা আমাকে শুনিয়েছে, তখন আমাকে আর কষ্ট দিতে লজ্জা পাচ্ছে, ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। হযরত মুসা আলা নবী আলাইহিস সালামের ওয়াকিয়াতে আছে যে তিনি একসময় কোন এক যুদ্ধে চলেছেন সাথীদের নিয়ে, একটা কবরস্থানের পাশ দিয়ে চলেছে, কবরস্থানের পাশ দিয়ে চলেছে। তো ওই রাস্তা দিয়ে উট, ঘোড়া, গাধা কেউ যাচ্ছে না, পালিয়ে চলে যাচ্ছে। মুসা কাছে গেলেন, আল্লাহ নবী মুসা কাছে গেলেন, দু রাকাত নামাজ পড়লেন, কবরের দিকে তাকালেন, তো দেখলেন বিদগ্ধ আগুনের কুণ্ডলি, আগুনের কুণ্ডলি জ্বলছে, তাও তাও করে অগ্নিগিরির মতো জ্বলছে, অসহ্য, দেখে সহ্য করতে পারলেন না, উঠে চলে গেলেন, উঠে চলে গেলেন। যুদ্ধের ময়দান থেকে সময় সেরে, যুদ্ধ সেরে ফিরে আসছে যে ভালো করে জানবো ব্যাপারটা কি। ফের ওই জায়গায় এলেন, দেখলেন ঘোড়াও যাচ্ছে, উটও যাচ্ছে, গাধাও যাচ্ছে, কেউ ভয় খায় না, সব চলে যাচ্ছে। উনি এলেন, আসার পরে নামলেন, ফের দু রাকাত নামাজ পড়লেন, আর ফের আল্লাহকে জিজ্ঞাসা করলেন। ও তাকিয়ে দেখলেন যে কবরের ভিতরে গোলাপ ফুল দিয়ে গোটা কবরটা সাজানো, আর একেবারে আবে হায়াতের পানি দিয়ে ভদ্রলোককে গোসল করিয়ে জান্নাতি পোশাক পরিয়ে শোয়ানো। অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। জিজ্ঞাসা করলেন, আল্লাহ, দুদিন আগে গেলাম যার এরকম অবস্থা, দুদিন পরে দেখি তার অবস্থা, কারণটা বুঝতে পারলাম না। আল্লাহ, তুমি যদি বলে দিতে তাহলে আমি শুধু জানতে পেরে যেতাম, উম্মতকে বলতাম। তো শোনাচ্ছে মুসা, শোন, লোকটা পাপের কোনো রাস্তা ছাড়ে নাই, যত পাপ ছিল সব করেছে, একটা পাপ হাজার বার করেছে। কিন্তু মৃত্যুর পূর্বেতে ও বিবির কাছে বলে এসেছিল, বিবি রে, আমি জীবনে যা করেছি তাতে ক্ষমার কোনো রাস্তা নেই, তবে তোর কাছে বলে যাচ্ছি, তোর পেটে যে বাচ্চাটা আছে ওটা যদি সন্তান হয় তুই যেন ওকে আলেম বানাস, মসজিদে পাঠাস, কোরআন শেখাস, আর যদি ওটা কন্যা হয় পর্দাতে রাখিস, কমপক্ষে নামাজটা শিখিয়ে দিস, কোরআনটা শিখিয়ে দিস। আজ ওর ছেলে, আজ ওর ছেলে, ছোট্ট বাচ্চা, এই 3.5-4 বছরের বাচ্চা, মা তাকে পায়জামা পরিয়ে, মা তাকে জামা পরিয়ে, মাথায় একটা টুপি দিয়ে হাত ধরে ধরে নিয়ে মসজিদে বসিয়ে দিয়েছে। ইমাম সাহেবের কাছে বিধবা মহিলা চোখের পানি ফেলে বলেছে, হুজুর, আমার জীবনের শেষ সম্পদ, স্বামী নেই, মা বাপ নেই, শ্বশুর বাড়ির কেউ নেই, দুকুলে আমার সব হারা, একটাই শুধু খালি বাঁচার আর দুনিয়ায় থাকার শেষ প্রদীপ, এটা আপনার হাতে দিয়ে যাচ্ছি, আপনি একে একটু ভালো করে কোরআনটা শিখিয়ে দেবেন। মায়ের চোখ ভরা পানি দেখে ইমাম সাহেবের বুকটা ফেটে গেছে, আর বাচ্চাকে সন্তানের মতো কোলের কাছে বসিয়ে নিয়ে সুন্দর করে তাকে বসিয়ে পড়াচ্ছে। পড়ো তো বাবা আমার সঙ্গে, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মুসা, ওই মাসুম বাচ্চাটা, যার কোনো পেশাবের জ্ঞান নেই, যার কোনো পাক নাপাকের জ্ঞান নেই, যার কোনো কাপড় পরতে পারে না, ও আমার ঘরে বসে আলেমের পাশে বসে আমাকে থরথর করে কাঁপছিল আর হালকা হালকা ঠোঁটে বলছিল, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহ পাক ফেরেশতাদের বলেছি, যার মাসুম বাচ্চা আমার ঘরে বসে আমাকে রহমান বলে ডাকে আর রহিম বলে ডাকে, ওর বাপের কবরে আযাব হলে আমার লজ্জা লাগে। বাচ্চার মুখের ওই কলেমার কারণেতে আমি ওর বাপের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিলাম। আর মুসলমানের ছেলে, কোরআন আপনাকে এটাই বলেছিল, রাসূল আপনাকে এটা বলেছিল, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। তুমি আসলে তোমাকে বলা হয়েছিল কোরআন যে পড়ে সে ভালো, যে পড়ায় সে ভালো।
তুমি কোরআন পড়ো, কোরআন শেখো, যেটা তোমার লাভ হবে, তোমার আব্বার লাভ হবে। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি সূরা ফাতিহাটা পড়ুন, সূরা ইখলাসটা পড়ুন, বাপের কবরের কাছে দাঁড়ান আর দাঁড়িয়ে বলুন, আব্বা, আমি দুটো হাত তুলেছি, আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করে দাও। পরওয়ারদিগার আলম, জীবনে যতবার অন্যায় করেছি, যতবার ভুল করেছি, সব ভুল বাপ মনে রেখেছে, ঘৃণা করেছে, তাড়িয়ে দিয়েছে, কিন্তু ফিরে এসে আব্বা বলে যেমনি ডেকেছি, আব্বা সব ভুলে গেছে, আমাকে কোলে তুলে নিয়েছে। আল্লাহ পাক, তুমি না বাপের থেকে 70 গুণ বেশি ভালোবাসো, তাই তোমার কাছে হাত তুলেছি, তুমি আমার আব্বাকে ক্ষমা করে দাও। রব্বে জুল জালাল বলে, তোর আব্বা ক্ষমা করে দিতে দেরি করেছে, তোর আব্বা কোলে তুলতে দেরি করেছে, আমি আল্লাহ রহমতের কোলে তুলতে দেরিও করি না, আর ক্ষমা করতে দেরিও করি না। আমি আল্লাহ তোকেও ক্ষমা করলাম, তোর আব্বাকেও ক্ষমা করলাম। ওই মুসলমানের ছেলে, আপনাকে শুনিয়ে যাচ্ছি, সন্তান মারা গেলে আপনি গোসল দেবেন, অন্য কাউকে দেবেন না, এটা সুন্নাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মিনারে, মসজিদে নববীতে বসে আছেন, মসজিদে নববীতে বসে আছেন, বাঁদি গিয়ে শোনাচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, কি খবর? আম্মা জান ভিতরে আপনাকে একটু স্মরণ করছিল। বলে, আসছি, চলো, উম্মতের সঙ্গে কথা বলছি, চলো। বাঁদি ভিতরে চলে গেছে, রাসূল কথাটি ভুলে গেছেন। অনেকক্ষণ দেরি হয়ে গেছে, অনেকক্ষণ দেরি হয়ে গেছে। আম্মা জান মারিয়া কিবতিয়া বললেন, যাও, আরেকবার যাও। ফের এলেন, বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কি খবর? আল্লাহ রাসূল, আম্মা জান আপনাকে একটু ভিতরে স্মরণ করছিল। আচ্ছা আচ্ছা, ভুলে গেছি, চলো আসছি, চলো চলো। ফের চলে গেছে। রাসূল উম্মতের ব্যথা ভরা দিল নিয়ে কথা বলতে বলতে ভুলে গেছে, ভুলে গেছে। আম্মাজান মারিয়া কিবতিয়া বললেন, আল্লাহর হাবিব মনে হচ্ছে ভুলে যাচ্ছে, আর একবার যাও না। বাঁদি গেছে, চোখ দুটো ছলছল করছে, থরথর থরথর করে কাঁপছে, আর কাঁদতে কাঁদতে শোনাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহমান চলে যাবে, মেহমান চলে যাবে, একটু আপনার সঙ্গে শেষ দেখাটা করতে চাচ্ছিল। আল্লাহ নবী বললেন, দাঁড়াও। উম্মতকে বললেন, একটু অপেক্ষা করো, আমি আসছি। ভিতর রাস্তা দিয়ে ভিতরে গেলেন, যেমনি বাড়ির ভিতরে গেছেন, আম্মাজান মারিয়া কিবতিয়া দুধের বাচ্চাটাকে কোলে থেকে তুলে নিয়ে আল্লাহ রাসূলের কোলে দিয়ে বললেন, মনে হচ্ছে মেহমান আর বেশিক্ষণ থাকবে না। সন্তান আমানত বলেছিলাম, মনে আছে? মিলিয়ে নেন। আল্লাহ রাসূলের বিবি শোনাচ্ছেন, মনে হচ্ছে না মেহমান চলে যাবে, তাই আপনার কাছে শেষ দেখা দেখার জন্য অপেক্ষা করছে। আল্লাহ নবী কোলে নিয়েছেন, মুখের দিকে তাকিয়েছেন, মুখটা হাঁ করেছে, আব্বা বলে কিছু একটা বলতে যাবে, আস্তে করে চোখটা বন্ধ হয়ে গেল, পায়ের দিকটা আস্তে করে ভারী হয়ে গেল। আজরাইল সামনে বসেছিল, জান কবজ করতে শুরু হলো। আব্বা বলে কি বলবে আর বলতে পারলেন না। আল্লাহ নবীর চোখ দিয়ে টপ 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 করে পানি আসছে, মুখের দিকে তাকাচ্ছে আর বলছে, আব্বা, আমি একটু আগে আসলে তোমার কথা শুনতে পেতাম। আমি যে বাপ, এ কথাটা ভুলে গিয়েছিলাম। আমি যে একজন সন্তানের পিতা, কথাটা ভুলে গিয়েছিলাম। উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমি ফিকির করতে করতে সন্তানের কথা ভুলে গিয়েছিলাম।
একটু আগে আসলে তোমার কথা শুনতে পেতাম, একটু আগে আসলে তোমার সঙ্গে একটু কথা হতো, কিন্তু আমি আগে আসতে পারলাম না। আস্তে করে পৃথিবী ছেড়ে বাচ্চা চলে গেছে। চোখটা বন্ধ করে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাকে কোলে করে তুলে নিয়ে নিজে গোসল দিলেন, নিজে কাপড় পরালেন, আর কবর খোলার পরে জানাজা পড়ে নিজেই কবরে শুইয়ে দিয়ে চলে এলেন। আপনি যদি সত্যিকারের পিতা হন, সন্তান মারা গেলে গোসল আপনি নিজে হাতে দেবেন আর মনে মনে করবেন, আব্বা আমার গোসলটা তোর পছন্দ ছিল না বল, এতদিন গোসল দিতে তোর পছন্দ ছিল না বল, তাই আমার হাতে শেষ গোসলটা করে নিলি তো, চল আমি তোকে গোসল করিয়ে দিচ্ছি। কারণ বাপ বেটাকে যত ভালো করে গোসল করাতে পারে, পৃথিবীর আর কেউ অতটা ভালো করে গোসল করাতে পারে না। মেয়ে মরে গেলে মা তুমি গোসল দেবে, অন্য কাউকে দিতে দিও না। মা মরে গেলে মেয়ে তুমি মাকে গোসল দেবে, অন্য গোসল অত দেবো না। কারণ মা মেয়েকে যত ভালো করে গোসল করাতে পারে, পৃথিবীর আর কেউ অতটা ভালো করে গোসল করাতে পারে না, অতটা ভালো করে গোসল করাতে পারে না। বাচ্চাকে তার বাপ যত ভালো করে গোসল করায়, অতটা ভালো করে কেউ গোসল করাতে পারে না। গোসল নিজে দেবেন, কাপড়ের কাপড়টা কাটবেন আর মনে মনে করবেন, আব্বা তোর এই জামাটাই পছন্দ ছিল, এই কালারটা তোর পছন্দ ছিল, বাজারের এত কালারের জামা কিনে দিচ্ছি তোর পছন্দ নয়, তাই এটাই পছন্দ করলি, যা আমি বানিয়ে দিচ্ছি। বেটার কাপড়ের কাপড় বাপ যখন কাটবে না, কাঁচের ডগটা কাপড়ের উপরে পড়বে আর চোটটা কলিজার উপরে পড়বে, আর চোখের পানিতে কাপড়টা অটোমেটিক ভিজতে শুরু হবে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, অন্ধকার কবরে যখন শোয়াবেন, আপনি প্রথম কবরে নামবেন। যেখানে আমার বেটা শোবে হাত বুলিয়ে দেখে শুইয়েছেন, যেখানে আমার বাচ্চা শোবে হাত বুলিয়ে দেখে শুইয়েছেন, যে কবরে বেটা শোবে তুমি বাপ প্রথমে নেমে দেখবে না যে আমার বাচ্চা কোথায় শুচ্ছে? তুমি কেমন বাপ? বাপের বেটার কবরে প্রথম নামবে আর বেটাকে কোলে করে নিয়ে আস্তে করে শুইয়ে দিয়ে মুখটা খুলে সালাম দেবেন আর বলবেন, আব্বা তুমি আগে চলে এলে তো, আমি তো তোমার কোলে শুতে চেয়েছিলাম, তোমার কোলে আমি শুতে পারলাম না, তাই তোমাকে কোলে করে শুইয়ে দিয়ে চলে গেলাম। বেটার কপালে চুমু খেয়ে বলে আসবে, আসসালামু আলাইকুম, খুব তাড়াতাড়ি আসছি, তোকে কোলে না নিয়ে ঘুমাতাম না, তুই বুকে না চাপলে আমার ঘুম আসতো না, তুই আমার গলা ধরে না শুলে আমার ঘুম আসতো না, আজ আমি চলে যাচ্ছি রে, চলে যাচ্ছি, তোকে ভুলে যাচ্ছি না, আসবো। অন্ধকার কবরে শুইয়ে দেন, অন্ধকার কবরে শুইয়ে দেন, মাটি দিয়ে দেন, সবাই চলে যাবে, আপনি বসে থাকবেন। বাপ বেটার কবরের কাছে আসুন, যেদিন বাচ্চার কথা মনে হবে সেদিন কবরের কাছে আসবেন, এসে কবরের কাছে বসবেন, জিজ্ঞাসা করবেন, আব্বা ঘুমাচ্ছিস? খুব আরামে আছিস না? তোর আব্বাকে এরকম করে ফেলে দিয়ে চলে যেতে পারলি তো?
ফের আল্লাহর দরবারে দুটো হাত তুলে দাঁড় বলুন, পরওয়ারদিগার আলম, শুনেছি পিতামাতার দোয়া করলে তুমি নাকি ফেরাও না। আমি ওর হতভাগা বাপ, আমি ওর অযোগ্য পিতা, আমি ওকে কোলে করে রাখতে পারলাম না। তুমি চেয়েছিলে ফিরিয়ে দিয়েছি, কিন্তু ভুলে যাই নাই, তাই ওর কবরের কাছে এসেছি। ভুলে যাই নাই, এসেছি। ঈদের দিনে যখন বাজার করেছেন, বিবিকে শাড়ি কিনে দিয়েছেন, বাচ্চাকে শাড়ি কিনে দিয়েছেন, যে বাচ্চাটা চলে গেছে ওর কথা মনে করলেন না? কেন মনে করলেন না? কেন মনে করলেন না? কেন মনে করলেন না? কেয়ামতে ওটাই তোমার সব থেকে বড় অ্যাসেট, ভুলে যাবেন না। যেদিন এই বাচ্চারা সবাই ভুলে যাবে, সেদিন ও কিন্তু আপনাকে ভুলবে না। তাই ওকে কি করে ভুলে গেলেন আপনি? কি করে ভুলে গেলেন? এতিমের হাতে একটা জামা তুলে দিতে পারলেন না? মিসকিন হাতে জামা তুলে দিতে পারলেন না? আর গিয়ে বললেন না যে আব্বা তোর জামাটা দিয়েছি, কিন্তু তুই চাস না, কিন্তু তোর জামা পাঠিয়ে দিয়েছি, তোর পোশাকটা পাঠিয়ে দিয়েছি। আর ফের দুটো হাত তুলে আল্লাহকে বলেন, আল্লাহ আমি বাপ, জীবনে যদি কোনোদিন কোনো ভালো আমল করে থাকি, আমার জীবনে যদি কোনোদিন একটা ভালো কাজ করে থাকি, আর কাজটা তোর যদি পছন্দ হয়ে থাকে, আমি হতভাগা বাপ তোর কাছে হাত তুলেছি, আমার বাচ্চাকে তুই মাফ করে দিস। আল্লাহ পাক বলে, ফেরেশতারা কি বলে অমন করে? বলছে বেটার জন্য বাপ আর ধৈর্য রাখতে পারে নাই। বলছে বেটাকে বাপ ভালোবাসে বল? বলে হ্যাঁ। বলে শোন, ওই বাপ ওর বেটাকে যত ভালোবাসে, আমি আল্লাহ আমার বান্দাকে তার থেকে 70 গুণ বেশি ভালোবাসি। তাই বাপ বেটা হারিয়ে এমন করে কেঁদেছে, আর বান্দা রব হারিয়ে আমার কাছে কেঁদেছে। তুই শুনে রেখে দে, বাপের চোখের পানি যখন চোখ থেকে ঝরেছে, আমার রহমতের দরিয়া তার আগে বাঁধ ভেঙেছে। তুই শুনে রাখ, ওই বাপের কান্নার কারণে বাপের জীবনের গুনাহটা মাফ করে দিয়েছি, আর বেটার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না, খালি এতটুকু বলবেন, আল্লাহ আমি জীবনে যদি কোনো ভালো আমল করে থাকি, আর আমলটা যদি তোমার কাছে প্রিয় হয়, তুমি আমার বাচ্চাকে ক্ষমা করে দিও। বাস, এর জন্য বিশাল বড় বক্তা হতে হবে না, মারাত্মক আলেম হতে হবে না, বিদেশ থেকে হায়ার করতে হবে না। আপনি বাপ দোয়া চাইবেন, অন্য কাউকে দিয়ে দোয়া চাওয়াবেন না। আমার বন্ধু, সন্তানের মঙ্গল চান আপনি তো? তাহলে শুনেন, বাপ মরে গেলে, সন্তান মরে গেলে 10টা মিসকিন ডাকবেন, 10টা ফকির ডাকবেন, 10টা বিধবা ডাকবেন, একসঙ্গে সবাইকে ডেকে ভালোবাসার সঙ্গে দাওয়াত দেবেন, দামি বিছানা বিছাবেন, ভালো দস্তরখান বিছাবেন, দামি প্লেটগুলো বার করবেন, ভাঙা ফুটোতে খাওয়াবেন না, এতিম মনে করে খাওয়াবেন না, মেহমান মনে করে খাওয়াবেন। ভালো প্লেট দেবেন, ভালো গ্লাস দেবেন, খাবার দেবেন। যখন খাবারে সবাই বসে যাবে, আপনি ওখান থেকে উঠে সোজা বেটার কবরের কাছে চলে যাবেন আর গিয়ে বলবেন, আব্বা তুই এখানে বসে আছিস, জীবনে যতদিন বাড়িতে ছেলেরা সবাই খেতে বসেছে, তোকে দেখতে পাই নাই, তো ছুটে বাড়ির বাইরে বার হয়ে দেখেছি আমার বাচ্চাটা কোথায়, সবাই খাচ্ছে, আমার বাচ্চা কোথায়? পাড়া থেকে ডেকে এনে তোকে খেতে বসিয়েছিলাম। আজ আমি আমার বারান্দায় বসিয়ে 20 জন এতিমকে খাওয়াচ্ছি। 20টা এতিম যখন খেতে বসেছে, তাকিয়ে দেখেছি তুই নেই, তাই সেদিনের মতো আজও ছুটে তোর কাছে চলে এসেছি, আজও ছুটে তোর কাছে চলে এসেছি। কারণ তুই না খেলে আমার যে পেটটা ভরে না রে, আমি খাওয়াইছি সবাইকে, ছুটে এসেছি তোর কাছে। আল্লাহর কাছে হাত তুলে বলুন, আল্লাহ, আমার বাচ্চা চলে গেছে, আমার সন্তান চলে গেছে, আমি বাপ তো, তাই সহ্য করতে পারি নাই, সব এতিম আর মিসকিনরা খাচ্ছে। এ আল্লাহ, আমার বাচ্চাকে তুমি তোমার জান্নাতের বাগানে তোমার জান্নাতের নিয়ামত খাইয়ে দিও, আমার বাচ্চাকে তোমার রহমতের ছত্র ছায়াতে রেখে দিও। রব্বে জুল জালাল বলে, ও ফেরেশতারা, ওই এতিমগুলো পেট ভরে খেয়ে চলে গেছে, ওদের মুখটা খালি তুলেছে, কিচ্ছু বলতে হয় নাই, কিচ্ছু বলতে হয় নাই, ও খালি মুখটা আমার দিকে তুলেছে খেয়ে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি আর আব্বার দোয়াটা কবুল করে নিয়েছি। আমি বাপকে দোয়া করতে বলেছি। আল্লাহ নবী বলেন, সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিনজনের দোয়া অনিবার্য কবুল হয়। তার প্রথম নম্বর হলো দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। ওই তিনজনের প্রথম হলো পিতামাতা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক বলে, এই ফেরেশতা সরে যা, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। আজ বান্দার আর রবের মাঝখানে পর্দা রাখবি না। আজ বেটা বাপের জন্য দোয়া চাইছে আর রব বান্দার জন্য কবুল করতে চাচ্ছে, অতএব আমাকে নিজে শুনতে দে, মাঝখানে তোরা থাকিস না। পৃথিবীর যে যেখান থেকে দোয়া করে মাঝখানে পর্দা থাকে, ফেরেশতা ভায়া করে। বাপ যখন দোয়া করে ফেরেশতা আল্লাহ উঠিয়ে দেয়, আল্লাহ ফেরেশতা তুলে দেয়, পর্দা তুলে দেয়, সবাইকে সরিয়ে দেয় আর বলে, একবার আমাকে শুনতে দে, একবার আমাকে শুনতে দে। ওই বাপ কেমন করে বেটার জন্য কাঁদে, আমাকে একবার শুনতে দে, কারণ ও ওর বেটার জন্য কেঁদেছে, আর আমি আল্লাহ আমার বান্দার কান্না দেখেছি আর খুশি হয়েছি। ফেরেশতাকে বলেছি, শুনে রাখ, ও চোখের পানিগুলো ধরে রাখবি, ফেলবি না। ও চোখের পানিগুলো জমা রাখবি, ফেলবি না। কাল কিয়ামতের ময়দানে যখন নেকির পাল্লা হালকা হয়ে যাবে, চোখের পানিটা চাপিয়ে দিবি। ওই চোখের পানিটা আমি নেকির সঙ্গে ওজন করে দেখে নেব, ওজন করে দেখে নেব।